আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে কনডেন্স মিল্ক দিয়ে পারফেক্ট pudding recipe. এই pudding তৈরি করা খুবই সহজ আর এই pudding টা অত্যন্ত সুস্বাদু একটি ডেজার্ট। কম বেশি আমরা সবাই এই pudding তৈরি করতে পারি, তবে অনেকেরই pudding পারফেক্ট হয় না, কারো pudding জমে না, আবার কারো pudding মোল্ড আউট করতে গিয়ে ভেঙে যায়। আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে pudding তৈরি করলে পারফেক্ট হবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য প্রথমে আমি যে মোল্ডের মধ্যে pudding টা তৈরি করব সেখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর চুলার আঁচ মিডিয়াম করে আমি একটি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখুন ক্যারামেলের রং যখন এরকম কিছুটা লাইট কালার চলে আসবে তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এভাবে আমি ক্যারামেলটা সেট করে নিচ্ছি। আর এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম চারটি ডিম, আর ডিমটাকে আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি এক কৌটা কনডেন্স মিল্ক নিয়েছি। আর এখন আমি ফেটানো ডিমের সাথে কনডেন্স মিল্কটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ দুধটাকে আমি ঢেলে নিলাম আর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে খুব সহজেই কনডেন্স মিল্ক দিয়ে pudding টা তৈরি করে নেওয়া যায়। আর এখানে আমি দুই কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি, তবে খুব বেশি ঘন করে জাল করতে হয় না, দুই তিনটা বলক নিলেই হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, তবে আপনারা চাইলে এর পরিবর্তে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ইতিমধ্যে আমার ক্যারামেলটাও সেট হয়ে গেছে। এখন আমি ডিমের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি আর একটি স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই এই মিশ্রণটাকে ছেঁকে ব্যবহার করতে হবে, তা না হলে এর ভেতরে লামস থেকে যেতে পারে। দেখুন আমি মিশ্রণটাকে ছেঁকে ঢেলে নিলাম। এখন আমি স্টিম করার জন্য চলে যাচ্ছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে একটি কিচেন টাওয়েল বসিয়ে দিলাম আর এর উপরে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা হবে মোল্ড থেকে মোল্ডের অর্ধেক থেকে কিছুটা কম। এখন আমি pudding য়ের মোল্ডটাকে এর মধ্যে বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি প্যানের ঢাকনাটাও দিয়ে দিলাম আর প্যানের ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটাকেও আমি একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এখন আমি তিরিশ মিনিট সময়ের মতো pudding টাকে স্টিম করে নিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন আমি pudding টাকে চেক করে দেখাচ্ছি। দেখুন আমি একটি স্টিকের সাহায্যে pudding টাকে চেক করে নিচ্ছি আর দেখুন স্টিকটি সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে আমার pudding টিও হয়ে গেছে। এখন আমি এই pudding টিকে নর্মাল ফ্রিজে দুই ঘন্টা সময়ের জন্য রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে আমি সব দিক থেকে ছাড়িয়ে নিচ্ছি আর ছাড়ানো হয়ে গেলে আমি pudding টাকে মোল্ড আউট করে নিচ্ছি।
দেখুন, একটি প্লেটের সাহায্যে আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর কাজটি খুবই সাবধানে করতে হবে যেন পুডিংটা ভেঙে না যায়। দেখুন, আমি এখন মোল্ড আউট করে নিলাম আর এর কালারটা কতটা সুন্দর হয়েছে আর পুডিংটাও কত সুন্দর হয়েছে। এখন আমি পুডিংটাকে কেটে দেখাচ্ছি আর এর ভেতরটা যে কতটা মসৃণ হয়েছে তাও আপনারা দেখে নিতে পারবেন। দেখুন, আমি পুডিংটা কেটে নিলাম, এখন দেখাচ্ছি এর ভেতরটা কতটা মসৃণ হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এর ভেতরটা কত সুন্দর হয়েছে। আর এরই মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার সহজ কনডেন্স milk pudding তৈরি। আর এখন আমি একটি পিসকে কেটে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝে গেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার pudding রেসিপি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। So please subscribe my channel and follow my Facebook page Momo's Kitchen. আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।